বগুড়ার শেরপুরে বস্তাবন্দী কিশোরের লাশ উদ্ধার। বেল্লাল হোসেন বাবু, নিজস্ব প্রতিবেদক। বগুড়ার শেরপুরে পুকুর থেকে এক কিশোরের বস্তাবন্দী লাশ উদ্ধার করেছে পুলিশ। বৃহস্পতিবার এগারো জুলাই সকাল দশ ঘটিকার দিকে উপজেলার দক্ষিণ আমনের স্থানীয় হান্নানের পুকুর থেকে ওই কিশোরের লাশ উদ্ধার করা হয়। মৃত কিশোরের নাম তামিম। সে উপজেলার কুসুম্বি ইউনিয়নের দক্ষিণ আমইন গ্রামের মুকুল হোসেনের ছেলে। সে কেল্লাপোশির আইডিয়াল স্কুল ও কলেজের পঞ্চম শ্রেণীর ছাত্র। এই ঘটনায় বগুড়ার অতিরিক্ত পুলিশ সুপার আব্দুর রশিদ, শেরপুর সার্কেলের সহকারী পুলিশ সুপার সজীব শাহরিন ও ভারপ্রাপ্ত কর্মকর্তা রেজাউল করিম ঘটনাস্থল পরিদর্শন করেছেন। নিহতের পরিবার সূত্রে জানা যায়, কিশোর তামিম বাড়িতে মা আর দাদির সঙ্গে থাকত। গতকাল বুধবার সকাল সাতটার দিকে বাড়ি থেকে বের হয়ে আর ফেরেনি। সারাদিন খোঁজাখুঁজির পর না পেয়ে রাত আটটার দিকে শেরপুর থানায় সাধারণ ডায়েরি করা হয়। আজ বৃহস্পতিবার সকাল দশটায় তার বস্তাবন্দি লাশ উদ্ধার করা হয়। তামিমের বাবা মুকুল হোসেন বলেন, ছেলে নিখোঁজের খবর পেয়ে আমি ঢাকা থেকে রাতে বাসায় ফিরেছি। সকালে ছেলেকে খুঁজতে বের হই। সকাল সাড়ে নয়টায় স্থানীয় মান্নান আমাকে তাদের পুকুরে একটি বস্তা ভেসে থাকার খবর জানায়। সেখানে গিয়ে বস্তা খুলে আমার ছেলের লাশ দেখতে পাই। শেরপুর থানার পুলিশকে খবর দিলে তারা লাশটি উদ্ধার করে থানায় নিয়ে যায়। এ বিষয়ে জানতে চাইলে শেরপুর থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা ওসি রেজাউল করিম বলেন, লাশ উদ্ধার করে ময়নাতদন্তের জন্য বগুড়ার শহীদ জিয়াউর রহমান মেডিকেল ও হাসপাতালে পাঠানো হয়েছে। এ বিষয়ে আইনগত প্রক্রিয়া চলমান রয়েছে।